কালেকশন আছে, হাঙ্ক রয়েছে, ইগনিটার আছে, তার পাশাপাশি এক্স ব্লেডের জোড়া রয়েছে, লিভো, এসপি শাইন, স্ট্রাইকারের কি স্ট্রাইকার এত কেন
এরা ঈদের পর থেকে চালাইতেছি।
আপনি চালাচ্ছেন?
হ্যাঁ চালাইতেছি। মাইলেজ ঢাকা শহর চালাইলেও বিয়াল্লিশ তেতাল্লিশ পাবে।
ওকে, তারপরে দেখতে হচ্ছে এটা
তারপর আছে এক্স ব্লেড এক জোড়া একুশের মডেল, না আটষট্টি হাজার, আটষট্টি, বাইশের মডেল গাড়ি তো।
ওই আটষট্টি না পঁয়ষট্টি করবেন? আটষট্টি আটষট্টি একটু একটু। আচ্ছা, বাইরে কিন্তু বাইকের কালেকশন আছে, আরো দুটো বাইক আছে বাইরে।
তারপরে এদিকে রয়েছে তো মাঝখানে গ্যাপে রয়ে গেছে তো, হোন্ডা লিভো রয়েছে, এসপি শাইন রয়েছে, তেইশ হাজার টাকা যান।
ও এদিকে তো আছে হোন্ডা লিভো রয়েছে, এসপি শাইন রয়েছে। কম বাইশ হাজার, দুটাই বাইশ, এটাও বাইশ এটাও বাইশ। আজকে ঈদের পরে এই প্রথম ব্লগে চলে আসলাম কিন্তু আবারও এই আমার চিরচেনা সেই জায়গাতে, এইচ আর মোটরস, মিরপুর এক নাম্বার কোনাবাড়ি বাস স্ট্যান্ডের আলী মাজার থেকে কোনাবাড়ি বাস স্ট্যান্ড আসতে যে এক মিনিট সময় লাগে, সেই এক মিনিটের দূরত্বে চলে আসলাম কিন্তু আমরা এইচ আর মোটরসে। আর এইচ আর মোটরসে আসলে কিন্তু প্রত্যেকটা বাইক একদম রিজনেবল বল প্রাইসে এবং সুপার ডুপার ফ্রেশ বাইক পাবেন। গোপাল দা, গোপাল দা কি অবস্থা, কেমন আছেন বলেন?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
ভোল্টেজ বাড়াতে হবে, মন খারাপ না শরীর খারাপ?
একটু শরীরটা খারাপ আর কি, আজকে চাঙ্গা করে দেবো আমার কাস্টমারে।
কাস্টমার থেকে চাঙ্গা করে দিবেন।
হ্যাঁ চাঙ্গা করে দিন।
স্ট্রাইকার, প্লাটিনা সমস্ত বাইকই কিন্তু আছে, তার পাশাপাশি কিন্তু ওই পাশে আছে ইয়ামা স্যালুট, ইয়ামা স্যালুটও রয়েছে কিন্তু। সো আজকের এই লাইভটা আমার মনে হয় যে অনেক বেশি স্পেশাল হবে, কারণ অনেকদিন পরে আসছি, আর অনেকদিন পরে আসলে কিন্তু ইনশাআল্লাহ বুঝতে পারছেন যে কি পরিমাণ ধামাকা থাকবে। গোপাল ভাই কোন সাইড দিয়ে শুরু করবো বলেন তো?
শুরু করেন হাং দিয়েই প্রথম।
প্রথমে হাঙ্ক দিয়ে শুরু করবো।
হ্যাঁ
ওকে, হাঙ্ক
হাং হইলো সতেরোর মডেল, এটা সতেরো মডেল, কিন্তু গাড়ি যা আছে এখনো জেনুইন, একদম জেনুইন, টায়ার থেকে দইরা সম্পূর্ণ জেনুইন আছে।
দুই হাজার সতেরো মডেল, যা আছে পুরো জেনুইন। দেখেন সতেরো মডেল, যা আছে জেনুইন, টায়ার থেকে শুরু করে সমস্ত কিছু জেনুইন।
হ্যাঁ জেনুইন আছে, দুই বছরের পেপারস আপডেট আছে।
পেপারস আপডেট আছে কত?
হ্যাঁ পেপারস আপডেট আছে, হ্যাঁ ছাব্বিশ পর্যন্ত।
ছাব্বিশ পর্যন্ত, ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু পেপারস আপডেট করা আছে। আর দামটা চাচ্ছেন কত?
এটার দাম রাখতেছি এক লক্ষ আট হাজার টাকা।
এক লাখ আট,
হ্যাঁ মডেল সতেরো, কিন্তু মালটা অন্যরকম।
মানে দিবেন হচ্ছে পাঁচ, চাইছেন আর দিবেন পাঁচ।
আচ্ছা যান, আপনি যেহেতু বলছেন পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা।
ওকে, এক লক্ষ পাঁচ হাজার টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন এবং জেনুইন একটা bike, double ডিস্কের
Double disc, double disc, model সতেরো, কিন্তু গাড়ি একদম সুপার ফ্রেশ,
গাড়ি, super duper fresh. Engine মিঞ্জিন তো টাচ আনে না এখনো, ফুল আনটাচ।
আনটাস, এখন untouch, full untouch, tyre tyre পর্যন্ত সাতের বোঝেন নাই।
আচ্ছা রাইট রাইট, টায়ার কিন্তু একদম সাথে আছে।
হুম তারপর আছে version three deluxe,
আচ্ছা, তার পাশাপাশি দেখবো কিন্তু version three deluxe নিয়ে করবেন রিল্যাক্স, তেইশের মডেল।
হ্যাঁ তেইশের মডেল, তেইশের মডেল, দুই বছরের পেপারস, মেয়াদ আছে অল্প কিছুদিন, দুই তিন মাস ফোনে আছে আর মেয়াদ।
আচ্ছা, দুই তিন মাস আছে।
হ্যাঁ দুই তিন মাস আছে তো মেয়াদ আছে আর কি।
আচ্ছা, বিয়াল্লিশ সিরিয়াল,
হ্যাঁ বিয়াল্লিশ সিরিয়াল, উত্তরার বিআরটির নাম্বার, উত্তরা বিআরটির নাম্বার।
উত্তরা বিআরটিএর নাম্বার। অনেকে মনে করতে পারে যে উত্তরা বিআরটিএর নাম্বার হলে বা এই কুরিয়া বিআরটিএর নাম্বার হলে নাম ট্রান্সফার করতে অসুবিধা হয়, আসলে ঘটনা কতটুকু সত্য?
না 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 অসুবিধা নাই, আসলে আমরা দূরের বিআরটি গাড়িগুলো খুব কম কিনি, যেমন ইকুরিয়াই কিনতে চাই না। আপনার উত্তরা তিনশো ফিট আর হলো মিরপুরের এই গাড়িগুলো আমরা বেশিরভাগ কিনি নাম্বার করা।
মানে টোটাল কথা ঢাকার যে তিনটা বিআর বিআরটিএ স্ট্রং, সেই তিনটা বিআরটিএর গাড়ি থাকে নাকি?
হ্যাঁ ঢাকার, হ্যাঁ তিন তিনটা বিআরটি গাড়ি থাকে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
ডিলাক্সটার আপনার দাম রাখতেছি তেইশের মডেল, এটা তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, এটা দুই লক্ষ বত্রিশ হাজার টাকা।
তেইশের মডেল। আচ্ছা, দুই লাখ বত্রিশ, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই লক্ষ বত্রিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু দুই হাজার তেইশের মডেল বাইক।
হ্যাঁ, দুই লাখ বত্রিশ। হ্যাঁ, দুই লক্ষ তেইশের মডেল।
আসলে কিছুটা সম্মানের ব্যবস্থা আছে নাকি?
অবশ্যই আছে যান,
আসলে তো সম্মান থাকতেই হবে।
অবশ্যই সম্মান থাকবে। এর মধ্যে দুই হাজার টাকা সম্মান যান, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার, ওকে, দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা।
তার পাশাপাশি দেখতে পাচ্ছি জিক্সার এফআই এবিএস,
তারপর আছে জিক্সার এফআইএবিএস, আপনার এটাও রেজিস্ট্রেশন করা, এটা তেইশের মডেল, এটা আপডেট আছে পেপারস।
এটা তেইশের, তেইশের মডেল। আচ্ছা,
এটার দাম রাখতেছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুই লাখ পঁয়ত্রিশ, তেইশের মডেল দুই লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ, দুই লাখ পঁয়ত্রিশ।
লাস্ট প্রাইস কত?
হ্যাঁ হ্যাঁ, একদম তিরিশ হাজার।
তিরিশ, একদম তিরিশ হাজার, মানে জায়গা মতো ধরে ফেলছে না ভাই।
হ্যাঁ, তিরিশ হাজার। হ্যাঁ, তার
দেখেন দুই লক্ষ তিরিশ হাজার টাকা তেইশের model, engine hundred percent untouch, মানে নিয়ন স্টিকার, এটা তো তেইশেই আসছে, স্টিকারটা তেইশ তেইশ সালেই আসছে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আনটাচ। হ্যাঁ হ্যাঁ, তেইশে আসছে,
চলছে কত কিলোমিটার?
চলছে হলো বারো হাজার।
বারো হাজার কিলোমিটার।
হুম, বারো হাজার।
যা আছে সব তো জেনুইন।
আসলে পাইছি বারো হাজার, তাই আমি বলতেছিও বারো হাজার।
আচ্ছা আচ্ছা
এখন মিটারে কোনো গ্যারান্টি নেই, মিটার দেখে কেউ গাড়ি কিনবেন না।
আচ্ছা, বারো হাজার কিলোমিটার, বারো হাজার পাঁচশো কিলোমিটার। মিটার দেখে গাড়ি কিনে।
পুরাতন গাড়ি বয়স হলে মিটার দেখে কিনবেন তিন মাস, চার মাস, পাঁচ মাস বয়সের গাড়ি।
রাইট রাইট,
এক বছর দুই বছর হয়ে গেছে ওইসব গাড়ির মিটার দেখে কিনা ঠিক না, প্রেজেন্ট কন্ডিশন দেখে কিনতে হইব।
ওকে। তারপর দেখতে পাচ্ছি হর্নেট
তারপর আছে আঠারো মডেল হাং।
আঠারো মডেল হাং,
হ্যাঁ, আঠারো মডেল হাং, এটা একদম জেনুইন কালার, ইঞ্জিন আনটাচ, শুধু ক্লাস সেটটা খোলা হয়েছে।
ক্লাস সেটটা খোলা হয়েছে।
হ্যাঁ, শুধু ক্লাস সেটটা খোলা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ভিতরের মাল মশলা যা আছে আগের মতোই আছে,
মাল মশলা যা আছে এখন জেনুইন। কালারটা শুধু দেখান যে গাড়ির উপরে যে রংটা কিরকম আছে।
কালারটা একবার জেনুইন। হ্যাঁ, কালার জেনুইন। কত দাম চাচ্ছেন এটা?
এটা দুই বছরের পেপারস, এটা হচ্ছে সাতাশ সাল পর্যন্ত মেয়াদ।
আচ্ছা, সাতাশ সাল পর্যন্ত মেয়াদ,
ও না, সরি সরি, এটা পঁচিশ সাল পর্যন্ত মেয়াদ আছে।
মানে পঁচিশ শেষ হয়ে গেছে,
পঁচিশের আর তিন মাস আছে।
আরো তিন মাস আছে, আরো তিন মাস মেয়াদ আছে।
হ্যাঁ, তিন মাস আছে, তিন মাস মেয়াদ আছে। ডাবল ডিস্ক, এটার দাম রাখতেছি পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার টাকা আঠারো মডেল, দেন ধামাকা লাগান দিয়া
হ্যাঁ, পঁচানব্বই হাজার। আঠারো মডেল, আঠারো মডেল মাল ঠিক আছে, কিন্তু আমি তো বললামই যে মডেল যদি কম হয় আমার দোকানের গাড়ি, আগেও বলছি আগের ভিডিও তো, কিন্তু গাড়ি একদম ফ্রেশ, গাড়ি ফ্রেশ হবে।
গাড়ি ফ্রেশ হবে, এই জন্য কি নব্বই হাজার?
আপনি দশ হাজার টাকা কমে কিনতে পারবেন হাং। এই হাং আঠারো মডেল হাং পঁচাত্তরও বিক্রি হয়, সত্তরও বিক্রি হয়, কিন্তু ওটা পঁচাত্তর হাজার টাকার মালই।
রাইট,
আর এটা পঁচানব্বই যে চাইলাম, নব্বই নিচে তার কেউ দিতে পারবো না, এটা নব্বই হাজার টাকার মাইলে।
না
আপনি তো ভিডিও করতেছেন, আপনার ভিউয়ার্স অবশ্যই চাইবেন অল্প টাকায় ভালো জিনিস দেওয়ার জন্য।
ভালো জিনিস, রাইট।
হ্যাঁ, এই গাড়িটা আপনি দেখেন, আপনি তো আপনি তো দেখতেছেন যে আসলে গাড়িটা কিরকম, যেরকম ভিডিওতে দেখতেছেন গাড়িটা সেরকম এসে পাইবেন।
আমি চাই সব সময় অথেন্টিক জিনিস দিতে। ওকে, সেরকমই পাবেন, রাইট। মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
ওকে, তারপরে আসলে একটু সম্মানের ব্যবস্থা আছে।
তারপরে সম্মান করবো যান।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি ইগনিটর এক্সটেক
তারপরে এই হ্যাঁ, ইগনিটর স্টেক চব্বিশের মডেল।
দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশ শোরুম ফাইল, শোরুম ফাইল কি রেডি আছে?
হ্যাঁ, শোরুম ফাইল। হ্যাঁ, শোরুম ফাইল, হ্যাঁ রেডি আছে। আপনার এটা চলছিল সাত হাজার কিলোমিটার জেনুইন।
সাত হাজার কিলোমিটার জেনুইন চলছে।
হ্যাঁ, জেনুইন সাত হাজার কিলোমিটার চলা।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস রাখতেছি এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার, এক লক্ষ আঠারো হাজার টাকা।
হ্যাঁ, আঠারো হাজার টাকা। তারপর আসলে সম্মান কিছু করতে পারবো,
এখন পনেরো করে দেওয়া যায় না?
তারপর আবার তাহলে সম্মান রাখতে পারবো না।
না, পনেরো।
না, হ্যাঁ পনেরো
দেখেন এক লক্ষ পনেরো হাজার টাকা দুই হাজার তেইশের মডেল এক্সটেক কিন্তু এটা, এটা একদম লেটেস্ট যেটা সেটা, এই যে এক্সটেক এখানটা যে লেখাটা সেই চব্বিশের মডেল বাইকটা কিন্তু পাচ্ছেন।
স্টেক, হ্যাঁ চব্বিশের মডেল।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি এটা
তারপর আছে এক্স ব্লেড এক জোড়া একুশের মডেল।
একুশের মডেল দুটাই,
হ্যাঁ, একটা হলো এবিএস, একটা নন এবিএস, একটা হলো অন টেস্ট, একটা হলো নাম্বার।
একটা অন টেস্ট আর একটা ফুল টেস্ট। একটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে অন টেস্ট ব্ল্যাক কালার একুশের মডেল,
হ্যাঁ, একুশের model showroom file।
showroom file. Okay,
এটার দাম রাখতেছি এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
এক লাখ তেতাল্লিশ অন টেস্টে একুশের মডেল।
হ্যাঁ তেতাল্লিশ, অন টেস্টে একুশের মডেল।
চল্লিশ করেন,
না চল্লিশ করতে করতে পারতেছি না, তাহলে এক হাজার টাকা সম্মান, বিয়াল্লিশ হাজার,
বুঝলেন নাই, ক্যামেরার সামনে কথা বলেন।
বিয়াল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার,
এমন জোরাজুরি করলে আমি কি করবো, আমার তো দুই টাকা দরকার আছে।
দুই টাকা দরকার আছে না? তা আমার ব্যবস্থা যেখান থেকে দুই টাকা কমে পাবে সেখান থেকে তো কিনবে।
হ্যাঁ অবশ্যই, তা তো অবশ্যই, তা তো অবশ্যই, কিন্তু তারপরে তো জিনিস তো জিনিস তো ভালো হতে হবে না, শুধু কম হলে তো হবে না।
চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার টাকা একুশের মডেল অন টেস্ট। হ্যাঁ না তাও ঠিক,
আপনার ইঞ্জিনের সাউন্ড টাউন্ড যা আছে সম্পূর্ণ দেখে বুঝতে পারবো, যে এসে সরাসরি দেখলে গাড়িগুলো অবশ্যই বুঝতে পারবো যে আসলে গাড়িগুলো কিরকম আছে।
মাত্র এক লাখ চল্লিশ।
হ্যাঁ এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফাইনাল।
ওকে, তারপর দেখতে পাচ্ছি আর একটা একুশের মডেল নাম্বার করা এবিএস,
তারপর আছে এটা একুশের মডেল, এটা রেজিস্ট্রেশন করা এবিএস। হ্যাঁ এবিএস, এটা ট্যাক্স টোকেনটা ফেল আছে।
ট্যাক্স কটা ফেল, রানিং ফেল,
হ্যাঁ রানিং ফেল, হ্যাঁ রানিং ফেল আছে। আপনার যদি এই অবস্থায় নেয় তাহলে এক লক্ষ বাষট্টি হাজার, এক লক্ষ বাষট্টি হাজার।
এক লাখ বাষট্টি। মানে দুই হাজার টাকা কেন আপনার দাম বেশি যাচ্ছে না বুঝলাম না তো, কে করতে পারবেন না?
না না এটা দুই হাজার টাকাই করতে পারবো না, তাহলে এক হাজার টাকা, এক হাজার টাকা, একষট্টি হাজার।
হ্যাঁ এটা এক লাখ ষাট, এক লাখ ষাট এবিএস দুই হাজার একুশের মডেল। চলছে কত কিলোমিটার গাড়ি
এটা চলা আসলে একুশ মডেল গাড়ি তো, এখন দেখতে হবে মিটারটা। তারপর শুরুতেই বলে দিছি একটু বয়স্ক গাড়ি, মিটার আসলে দেখবেন না, প্রেজেন্ট কন্ডিশন দেখবেন।
দেখেন? আচ্ছা আচ্ছা, গাড়ির কন্ডিশনটা ওগুলো দেখবেন তাই তো। তারপরে দেখিয়ে দিচ্ছি নয় হাজার সাতশো উনআশি কিলোমিটার, নয় হাজার চারশো উনআশি কিলোমিটার আছে মিটারটাতে।
হ্যাঁ
তবে নয় হাজার চারশো উনআশি কিলোমিটার অনুযায়ী চাকা টাকা মোটামুটি ঠিক আছে, আমার মনে হয় যে একেবারে জেনুইনটাও নাই। তারপরে দেখতে পাচ্ছি কোনটা, ফোর ভি
তারপর আছে ফোর বি, এটা হচ্ছে এবিএস এক্স কানেক্ট, আপনার এটাও শোরুম পেপারস।
শোরুম পেপার, বাইশের model four V A B S X connect, কত?
হ্যাঁ বাইশের মডেল A B S X connect.
এক লাখ ষাট,
এটা যান আরো দুই হাজার কম দিয়ে দিলাম, আটান্ন হাজার।
আটান্ন, মাল দেখতেছি এক লক্ষ আটান্ন হাজার টাকা।
আপনি চাকা দুইটা দেখান যে আসলে গাড়িটা কিরকম, বাইশের মডেল হলে কি হইব।
না দেখছি রাইট, গাড়ি ফ্রেশ আছে।
চাকা সামনেরটা একদম নতুনের মতো আছে, পিছনেরটা নতুনের মতো, গাড়ির আউটসাইডটাও খুব ভালো আছে।
ওকে, বাইশের মডেল গাড়ি কিন্তু সবসময় এগুলাতে অ্যাভেলেবেল থাকে এইখানটায়।
হ্যাঁ তারপর আছে রাইডার আছে তিনটা, তিনটাই আপনার বাইশের মডেল।
আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি কিন্তু রেডার, তিনটাই বাইশের মডেল।
হ্যাঁ বাইশের দুইটা পেপারস করা, একটা হলো শোরুম ফাইল, লালটা হচ্ছে, লালটা হলো শোরুম ফাইল।
শোরুম ফাইল কোনটা? লালটা অন টেস্ট।
হ্যাঁ ওয়ান টেস্ট।
আচ্ছা,
এটা আপনার ফাইনাল দাম হলো এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার টাকা অন টেস্ট, এক লাখ পনেরো হাজার টাকায় অন টেস্ট পাচ্ছেন কিন্তু রেড কালার দুই হাজার বাইশের মডেল।
হ্যাঁ এক লক্ষ ওয়ান টেস্ট। হ্যাঁ রেট বাইশের মডেল।
আচ্ছা, তার পাশাপাশি ফুল টেস্ট যেগুলো আছে মানে নাম্বার করা,
তারপরে ফুল টেস্ট আছে এইটা, হ্যাঁ ব্লু কালার, দুই বছরের পেপারস আপডেট আছে, পেপারস আপডেট আছে।
এইটা দুই বছর পেপার পেপার আপডেট আছে,
হ্যাঁ পেপারস আপডেট আছে। এটা হচ্ছে আপনার সাতাশ হাজার টাকা, এক লক্ষ।
বাইশের মডেল সাতাশ হাজার।
হ্যাঁ, রেজিস্ট্রেশন করা তো
আমি বহুত দিন মায়ের খাই নাই ইংলিশে, ইংলিশে কোন তো
ইংলিশেই। আচ্ছা যান পঁচিশ হাজার টাকা রাখতে পারবো।
নাম কেমন? বাইশের মডেল বাইশ করে তো আমার হিরো ভাই দেয়, আবার নাটক করতেছেন নাকি?
আচ্ছা তেইশ হাজার টাকা, বাইশে পারতেছি না,
বাইশের মডেল বাইশ হাজার টাকা হিরো ভাই দেয়, তাহলে তো আপনার কাছ থেকে এক্সপেক্ট করছিলাম আর একটু কম।
তেইশ হাজার টাকা যান।
বাইশ হাজার, দুটাই বাইশ, এটাও বাইশ এটাও বাইশ।
না ওটা বাইশ দিতে পারতেছি না, এটা পঁচিশ হাজার।
কত এটা? কাহিনী কি?
এটা কাহিনী তো অবশ্যই একটু আছে, যদি একটু দাম বেশি থাকে তাহলে অবশ্যই একটুই থাকে, একটু একটু তো কাহিনী থাকবে, যেটা দাম একটু বেশি।
কি কাহিনী আছে? হ্যাঁ, বাইশ আর পঁচিশ,
এটা হচ্ছে আবার কালারও ব্ল্যাক কালার।
বাইশ আর পঁচিশ নাকি বাইশ আর তেইশ?
হ্যাঁ আচ্ছা এটা চব্বিশ।
চব্বিশ।
হ্যাঁ চব্বিশ, হ্যাঁ বাইশ আর চব্বিশ।
আচ্ছা বাইশ আর চব্বিশ আগে আসেন, তারপরে দেখেন বাইকটা আগে টেস্ট দেন,
এটাও কিন্তু কালোটা কিন্তু রেজিস্ট্রেশন করা, হ্যাঁ পেপার আপডেট আছে।
কালোটা রেজিস্ট্রেশন করা, তাহলে ওই যে ওটা যে ফুল টেস্ট করলাম এটাও রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ এটাও রেজিস্ট্রেশন করা, হ্যাঁ রেজিস্ট্রেশন করা।
আচ্ছা আচ্ছা, মানে ওই যে কোরবানির হাটের গরু আছে না, কালাটার দাম কত?
তারপর আছে পাশাপাশি হলো,
এক লাখ বাইশ, কালাটা তো এটাও এক লাখ বাইশ। আপনার তো অবস্থা হবে দুটাই ফুল টেস্ট।
না এটা তো বানাই দিছি, এটা তো আলাদা আবার, এটা তো চব্বিশ হাজার।
আচ্ছা আচ্ছা, ওকে, স্ট্রাইকার
তারপর আছে স্ট্রাইকার, এটা হচ্ছে বাইশের মডেল, হ্যাঁ ওয়ান টেস্ট, এটা শোরুম পেপারস।
অন টেস্ট, ওকে
এটা প্রাইস রাখতেছি এক লক্ষ টাকা।
এক লাখ টাকা।
হ্যাঁ এক লক্ষ টাকা।
বাইশের মডেল অন টেস্ট এক লাখ টাকা, একটু বেশি হয়ে গেছে।
আচ্ছা যান যদি বেশি হয় দুই হাজার টাকা কম, না পাঁচ হাজার কম আবার হইতেছে না।
পাঁচ হাজার টাকা। হ্যাঁ হবে, একটু বাড়িয়ে দেন।
স্ট্রাইকার তো এখন রেট বেশি, কিন্তু বেশি দেয়া।
আরে চিনি স্যার লারা দেন।
আচ্ছা দুই হাজার টাকা কম,
পঁচানব্বই হাজার।
আটানব্বই, না না আটানব্বই।
ভাই পঁচানব্বই দেন। আরে কি কব কন? হ্যাঁ দেন না, এখন কি কব কন? কয় দেন, নাহলে কিন্তু আপনারা দেখাবো। সাতানব্বই, ওকে দেন সাতানব্বই। ওকে, মাত্র সাতানব্বই হাজার টাকা অন টেস্ট। তবে এগুলো কিন্তু এক লক্ষ আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দাম অন টেস্টেই, মানে নতুন থেকে পঞ্চাশ হাজার টাকার মতো কমে পাচ্ছেন, পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, ছাদ খোলা একটা গাড়ি দেখতে পাচ্ছি,
তারপর আছে আবার হান্ড্রেড সিসির metro, মেট্রো সিটটা একটু বেলেট মারছিল, এটা আবার বাঁধাইতে দিচ্ছি।
metro hundred. এই সিট কি হয়েছে? সিট বান্ধা দিতেছেন, ভালো কাজ করছেন একটা নতুন জিনিস নতুনের মতো যেন থাকে।
হ্যাঁ বাঁধাইতে দিচ্ছি, সিটটা ওই করতে দিছি। আর ওই টুকিটাকি কিছু যেই কাজগুলো থাকে ওটা করতে হয়, এমনি গাড়ি ফ্রেশ আছে, হ্যাঁ ভালো আছে।
আচ্ছা আচ্ছা, তবে চাকা টাকা মোটামুটি ভালোই আছে। কত মডেল এটা?
এটা হচ্ছে বাইশের মডেল, বাইশের মডেল।
বাইশের মডেল,
এটার দাম রাখতেছি আপনার আটষট্টি হাজার টাকা।
আটষট্টি, সই আটষট্টি না পঁয়ষট্টি করবেন?
হ্যাঁ আটষট্টি হাজার, না আটষট্টি হাজার, আটষট্টি, বাইশের মডেল গাড়ি তো।
আটষট্টি, আটষট্টি, একটু একটু Slide down.
আচ্ছা এক হাজার টাকা কম, সাতষট্টি হাজার।
গোপালদা বুঝলাম না, এই এক হাজার টাকা দিয়ে আপনি
না না না, এটা আসলে এই মডেল বাইশ গাড়িও তো দেখতেছেন, চেহারাটা তো দেখতেছেন গাড়ি।
বুঝতে পারছি চেহারা মেহারা সবকিছু দেখতে পাচ্ছি, কিন্তু মানে ওইটুকু তো আসলে আপনি সাইডে দিবেন এমনিতেই।
আচ্ছা যান, ওটা আসলে ছেড়ে দিন বলছি।
ওকে, আসলে কিন্তু সাইড দিবেন, তার মানে মোটামুটি দাম হয়ে গেছে কিন্তু।
হুম
আচ্ছা, এই পাশে আমি দেখতে পাচ্ছি Discover
Discover one twenty five, এটা showroom paper, একুশের মডেল সিবিএস।
one twenty five, okay, একুশের model, C B S showroom paper,
হ্যাঁ এটা হলো একবারে এই মডেলের শেষ একুশ লাস্টেরটা CBS.
last model, right, C B S braking. Okay, হুম,
এটা হলো সিবিএস। আপনার এটার দাম রাখতেছি
ওকে,
যান এক লাখ টাকা।
এক লাখ টাকায় অন টেস্ট ভাই, একটু সারি দেন।
হুম এক লাখ টাকা। আচ্ছা বড় করে ছেড়ে দেবেন, এক পঁচানব্বই হাজার টাকা যান, যান পঁচানব্বই,
পঁচানব্বই, আমি বলছি মাত্র পঁচানব্বই হাজার টাকা পাচ্ছেন কিন্তু ডিসকভার একশো C C one twenty five showroom paper, মালিকানা পরি আসলে একটা সম্মান করবেন।
ওয়ান টোয়েন্টি ফাইভ। Showroom papers. হ্যাঁ না আসলে আরো সম্মান করবো, সম্মান করবো জান।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এটারও মনে হয় সিটের সমস্যা হয়েছে না?
তার পাশাপাশি হ্যাঁ এটা সিটটা ই করছি, হ্যাঁ বাইরে দেবো।
আচ্ছা, সিটটা বেঁধে দিবে আপনাদেরকে।
আর হ্যাঁ স্ট্রাইকার আপনার এটা হলো, এটা রেজিস্ট্রেশন করা আঠারো উনিশের মডেল, উনিশের মডেল।
ওকে, স্ট্রাইকার। ওকে, উনিশের মডেল, মিরপুর বিআরটিএ,
এটা হচ্ছে উত্তরা বিআরটির,
উত্তরা বিআরটিএ। আচ্ছা, দাম কত এটার?
এটার দাম রাখতেছি সাতাশি হাজার।
সাতাশি হাজার।
হ্যাঁ সাতাশি হাজার, না পঁচাশি হাজার পারতেছি না, আচ্ছা যান পঁচাশি হাজার।
পঁচাশি হাজার না ভাই? দিয়ে দেন। দেখেন পঁচাশি হাজার টাকা, এটা কিন্তু উনিশের মডেল, নাম্বার করা বাইক, মালিকানা পরিবর্তন যে কোনো টাইমে কিন্তু পসিবল।
হ্যাঁ নাম্বার করা, হ্যাঁ সম্ভব সম্ভব।
এখান থেকে মালিকানা করে তারপরে কিন্তু গাড়ি নিতে পারবে। দেখতে পাচ্ছি একদম লেটেস্ট একটা মেট্রো প্লাস, সেটা দেখেন না।
হ্যাঁ
আচ্ছা, স্ট্রাইকার টিয়া কালার,
এটা নিয়ে যাবে গা। স্ট্রাইকার এটা হচ্ছে বাইশের গাড়ি, একুশের মডেল।
বাইশের গাড়ি, একুশের মডেল।
হ্যাঁ একুশের মডেল, গাড়ি ফ্রেশ আছে।
আচ্ছা,
আপনি এটার দাম রাখতেছি বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই, নব্বই,
হ্যাঁ বিরানব্বই হাজার। আচ্ছা ওটা তো আসলে সম্মান করবোই।
ওটা তো আসলে সম্মান করবেনি, তারপরেও সম্মান আছে নাকি?
হ্যাঁ আছে।
তারপরে বড় করে সম্মান আছে কিন্তু ইনশাল্লাহ।
তারপরে আছে স্ট্রাইকার।
এগুলো কিন্তু সবই অন টেস্ট।
হ্যাঁ এগুলো সবই অন টেস্ট।
আচ্ছা,
আপনার স্ট্রাইকার যতগুলো আছে সবগুলো অন টেস্ট, শুধু একটাই রেজিস্ট্রেশন করা।
একটা নাম্বার করা। ওকে, এটা কত মডেল?
এটা হচ্ছে বিশের মডেল, ব্লু কালার, এটা হচ্ছে বিশের মডেল।
বিশের মডেল।
এটার দাম রাখতেছি, আগে তো দিয়েছিলাম আটাত্তর হাজার, আচ্ছা যান এখন আরো কমাই দিতেছি পঁচাত্তর হাজার।
আচ্ছা, পঁচাত্তর হাজার। আমি বুঝছি তো আপনার মনের ভাষা তো আমি বুঝি।
আমি বলছি প্রথম ঈদের পরে প্রথম ভিডিওতে ধামাকা কিছু হবেই।
পঁচাত্তর হাজার টাকায় দুই হাজার একুশের মডেল, বিশের মডেল।
হ্যাঁ বিশের মডেল, হ্যাঁ বিশের মডেল। তারপর আছে পাশাপাশি প্লাটিনা,
আচ্ছা, প্লাটিনা দেখতে পাচ্ছি। ওকে,
প্লাটিনা রেট আপনি দেন আজকে যান, আপনি দেন
হুম, পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজার। তো আপনার ভিউয়ার্স তাহলে কি ধামাকা পাইবে, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা প্লাটিনা বিশের মডেল, L E D headlight on test,
তাহলে ষাট হাজার টাকায়। কত মডেল এটা? বিশের মডেল। এটা কি on test? আচ্ছা আচ্ছা, বিশের মডেল অন টেস্ট মাত্র ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকা। আসলে আবার সম্মান করবো, কিন্তু দাম কম রাখবো না, সম্মান রাখবো, সম্মান রাখবো।
আসলেও সম্মান করবেন, দাম কম করবে না কিন্তু সম্মান করবে, মানে কথার ভিতরে একটু প্যাঁচ আছে। আচ্ছা, বাইরে কিন্তু বাইকের কালেকশন আছে, আরো দুটো বাইক আছে বাইরে।
তারপরে এদিকে রয়েছে তো মাঝখানে গ্যাপে রয়ে গেছে তো হোন্ডা লিভো রয়েছে, এসপি শাইন রয়েছে, আরেকটা পাশাপাশি স্ট্রাইকার রয়েছে।
ও এদিকে তো আছে হোন্ডা লিভো রয়েছে, এসপি শাইন রয়েছে। আচ্ছা আচ্ছা, এই হোন্ডা লিভোটা
হোন্ডা লিভো হয়েছে তেইশের মডেল, এরও শোরুম পেপারস,
তেইশের মডেল। আচ্ছা আচ্ছা,
শোরুম পেপারস। এটার দাম রাখতেছি এক লক্ষ আট হাজার টাকা।
এক লাখ আট, মানে দিবেন পাঁচ, চাইছেন আট,
হ্যাঁ এক লাখ আট। না না পাঁচ হাজার আসলে এগুলো দেওয়া যায় না,
এক লাখ পাঁচ হাজার টাকা। পরেরটা আসেন, নেক্সট বাতি জ্বালাও গোপাল দা, নেক্সট বাতি জ্বালাও, এক লক্ষ পাঁচ হাজার টাকা হোন্ডা লিভো।
না না পাঁচ হাজার পারতে পারবো না।
তারপরে এসপি শাইন
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এসপি শাইন হচ্ছে বাইশের মডেল, এটা হচ্ছে আবার রেজিস্ট্রেশন করা, হ্যাঁ দুই বছর রেজিস্ট্রেশন, রানিং ফেল আছে পেপারস।
বাইশের মডেল, রেজিস্ট্রেশন করা, কত দাম?
যদি পেপারসটা আমরা করে দেই তাহলে আপনার পঁয়ত্রিশশো টাকা অ্যাড হবে, আর যদি এইভাবে নিয়ে যায় তাহলে পঁয়ত্রিশশো টাকা কম।
পঁয়ত্রিশশো টাকা অ্যাড হবে। আচ্ছা আচ্ছা,
আপনার এটার দাম রাখতেছি একেবারে আঠারো হাজার টাকা, এক লাখ আঠারো।
এক লাখ আঠারো, এক লাখ আঠারো। আর যদি নাম রেজিস্ট্রেশন আপডেট করে দেন আরো পঁয়ত্রিশশো টাকা যোগ হবে।
তাইলে তাইলে পঁয়ত্রিশশো টাকা যোগ হবে।
আচ্ছা, তারপরে
আচ্ছা জান এটার মধ্যে আরো এক হাজার টাকা সম্মান, সতেরো হাজার, সতেরো হাজার।
এক হাজার টাকা সমান। ওকে, তারপরে দেখতে পাচ্ছি কোনটা,
তারপর তারপরে স্ট্রাইকার, স্ট্রাইকার এটাও একুশ মডেল, হ্যাঁ একুশের মডেল,
টিভিএস স্ট্রাইকার, মানে সব কালার স্ট্রাইকারই কিন্তু এখানটা অ্যাভেলেবেল। একুশের মডেল।
ওকে,
এটার দাম রাখতেছে আপনার বিরানব্বই হাজার।
আবার নব্বই হাজার টাকা করে দেবা, দিবে বিরানব্বই হাজার করে দিলাই, নাকি আটাশি দিবেন?
যান।
আটাশি। বাইরে দুটো আছে কিন্তু।
হ্যাঁ
ইয়ামা স্যালুটো দুই হাজার সতেরো মডেল না?
হ্যাঁ, সতেরোর মডেল, সাতাশ সাল পর্যন্ত পেপারস আপডেট, সাতাশ পর্যন্ত আপডেট।
সতেরো মডেল, সাতাশ পর্যন্ত পেপার আপডেট। কত দাম?
আপনার আপনি গাড়িটা শুধু আগে দেখান, যে ইঞ্জিনটা দেখান আগে, যে আসলে গাড়িটা সতেরোর মডেল এখনো খোলা খালি হয়েছে কিনা।
আচ্ছা, সতেরো মডেল খোলা হয়নি এখনো, ক্লাস সাইড খোলা হয়েছে মনে হয় না?
এখন খোলা হয় নাই। ক্লাসের তো ইয়ামা গাড়ি নর্মালি খোলা হয়, কিন্তু এমনি দেখে আমি বুঝতেছি না।
ক্লাস সাইড খোলা হতেই পারে। রাইট, চাকা টাকা দুটাই ভালো আছে, চলবে অনেকদিন।
চাকা ভালো আছে। আপনার এটার দাম রাখতেছে আপনার আশি হাজার টাকা।
বেশি হয়ে গেছে, মেলা বেশি হয়ে গেছে
না, গাড়ি তো আপনার জেনুইন আছে সবকিছু, চাবিটা এখন দেখলে বুঝবেন।
সবকিছু থাকবো, কিন্তু গাড়িটার বয়স কত?
বয়স যাই হোক কিন্তু হ্যাঁ আট বছর ঠিক আছে, কিন্তু গাড়ি ফ্রেশ আছে।
পাঁচ তিনে আট বছর। গাড়ি তো ফ্রেশ থাকবেই, তারপরেও কি মানে এত এত দাম বেশি চাই?
আমি তো বলছি যে মডেল কম, কিন্তু এখনো আমি আমি এরা ঈদের পর থেকে চালাইতেছি।
আপনি চালাচ্ছেন,
হ্যাঁ চালাইতেছি। মাইলেজ ঢাকা শহর চালাইলেও বিয়াল্লিশ তেতাল্লিশ পাবে।
তাহলে তো আপনার জন্য আরো হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট করা উচিত। আপনি যেহেতু গাড়ি চালাচ্ছেন, বেচতে আসলে গাড়ি টেন পার্সেন্ট ডিসকাউন্ট হবে না ভাই?
হ্যাঁ তা তো অবশ্যই।
হ্যাঁ অবশ্যই কিন্তু হবে
আচ্ছা যান, এটা আপনার দুই হাজার টাকা কম রাখেন।
না, বড় একটা ডিসকাউন্ট দেন, পঁচাত্তর, পঁচাত্তর,
না না তাইলে না, এটার মধ্যে বড় ডিসকাউন্ট দিতে পারতেছি না, পঁচাত্তর পারতেছি না,
পঁচাত্তর হাজার। না পারাই তো আমার কাম, যে না পারে তাকে তো ঠাসা আমার কাম।
আটাত্তর হাজার যান না, আটাত্তর হাজার না না আটাত্তর হাজার এটা।
আটাত্তর তো কয়াই দিলেন না, আটাত্তর হবে না।
আচ্ছা যান সাতাত্তর হাজার।
ওকে, সাতাত্তর আসলে পঁচাত্তর আসেন। তারপরে
তারপর আছে আঠারো মডেল গ্লামার, হিরো গ্লামার।
গ্লামার। আচ্ছা
ওইটা আবার যে সিট বাইন্ডার নিয়ে গেছিলাম তো, রশিটা আবার রয়ে গেছে, হ্যাঁ ভাঙাচোরা মনে করেন না।
আচ্ছা আচ্ছা, কেউ আবার ভাঙাচুরি মনে করেন না নাকি? ওকে,
তারপরে পুরান গাড়ি গ্লামার গাড়ি টুকটাক একটু এই যে যেমন পিছনে একটুই থাকে আর কি, ভাঙাচোরা থাকে, এমনি গাড়ি অন্য সাইড ফ্রেশ আছে।
হুম হুম, পেছনে একটু ভাঙাচোরা থাকেই, মানে প্লাস এই গ্লামার আর হচ্ছে পালসার, পাশা ভাঙা থাকবেই, পাশা একটু ভাঙা থাকবেই,
হ্যাঁ এটা এ পাশায় একটুই থাকবেই। এটা আছে মোটামুটি কন্ডিশন আছে, আপনার টুকিটাকি কাজ করে নিতে হবে।
টুকিটাকি কাজ করে নিতে হবে।
হ্যাঁ টুকিটাকি কাজ করে নিতে হবে,
মানে মোটামুটি দুই হাজার টাকার কাজ আছে,
না একটু বেশি আছে, পাঁচ হাজার টাকার কাজ আছে।
তিন হাজার, পাঁচ হাজার টাকার কাম আছে, তাহলে পাঁচ হাজার টাকা ছাড়ি দেন।
হ্যাঁ স্যার
ওকে দেন, দাম বলেন, ছাড়ি দিয়ে দাম বলেন একবারে।
পঁচাত্তর হাজার, পঁচাত্তর আঠারো, পেপার আপডেট আছে ছাব্বিশ সাল পর্যন্ত।
পঁচাত্তর হাজার টাকা। মডেল কত পাইছে বললেন? আঠারো মডেল, ছাব্বিশ পর্যন্ত পেপার সাবজেক্ট, পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ আপডেট আছে পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, গাড়ির কালেকশন কি আর আছে?
না আজকে এই জায়গায় সমাপ্ত, কারণ ঈদের পরে গাড়ি পাইতেছি না, যাওয়া পাইছিলাম, রানিং বিক্রি হয়ে গেছে।
এ জায়গায় সমাপ্ত। লোকেশনটা একটু বলে দেন। রানিং বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ রানিং বিক্রি হয়ে গেছে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে?
আমাদের শোরুমটা দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
সকাল দশটা থেকে রাত্রি দশটা। আর কেউ যদি না আসতে পারে সেক্ষেত্রে কি কুরিয়ারের ব্যবস্থা আছে না?
সেই ক্ষেত্রে কুরিয়ার ব্যবস্থা আছে। আপনার কুরিয়ার ক্ষেত্রে আপনার বুকিং দিতে হবে দশ হাজার টাকা, দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, তার বাকি টাকা গাড়ি পাই পাইয়া পরে দিবে।
দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, তারপরে ওকে, তো আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং দেখা হচ্ছে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।